Bhoutik Bangla চ্যানেলে আপনাদের স্বাগত।
আজকের গল্পের নাম নিশির ডাক।
গল্প পাঠে সৌমেন বসাক, ব্যাকগ্রাউন্ড মিউজিক সৌরভ ঘোষ এবং গ্রাফিক্সে আছেন সায়ন গাঙ্গুলি। শুরু হচ্ছে আজকের গল্প।
নিশির ডাক।
ঝন্টা তখন একেবারে কোলের ছেলে। তখন তার মায়ের শক্ত অসুখ করে, সেই জন্য সে আহ্লাদি পিসির কোলে মানুষ হয়। আহ্লাদি পিসি ঝন্টার বাবার দুঃসম্পর্কের এক বোন। মাথায় একটু ছিট আছে বলে শ্বশুরঘর করতে পারেনি। আবার কারণে অকারণে এলোমেলো আহ্লাদির মতো কথা বলে, তাই তার নাম হয়েছে আহ্লাদি। বাড়ির ছেলে মেয়ের সে তাই আহ্লাদি পিসি। মায়ের অসুখ থেকে সেই যে ঝন্টাকে সে কোলে তুলে নিল, তারপরেই ছেলেটা ওর এমন ন্যাওটা হয়ে গেল যে মায়ের অসুখ ভালো হলেও আহ্লাদি পিসি আর ওকে কোল থেকে নামাতে চায়নি। ঝন্টাও আহ্লাদি পিসি বলতে একেবারে অজ্ঞান। আহ্লাদি পিসি স্নান করিয়ে দেবে, পিসিকে না হলে ঝন্টার এক মুহূর্ত চলে না। ঝন্টার মাও সাত ঝামলায় দেবারাত্রি জড়িয়ে থাকেন, তাই আহ্লাদি পিসির কোলে ছেলেকে দিয়ে তারাও সকল রকমের নিশ্চিন্তে থাকেন। আহ্লাদি পিসি মাছ খেতে খুব ভালোবাসে, বিশেষ করে শোল মাছ। ঝন্টা একটু যখন বড় হলো, সে পিসির জন্য নানান রকম মাছ ধরে নিয়ে আসে। পিসি একগাল হেসে বলে, ভাগ্যিস আমার ঝন্টাটা ছিল, তাই দুটো মাছ ভাত খেতে পাচ্ছি। বর্ষার জলে নদী নালা ভরাট হয়ে গেছে, নিজেদের পুকুরে জল ফেঁপে উঠেছে। ঝন্টা গভীর রাত্রে গিয়ে নানান জাতের মাছ ধরে নিয়ে আসে। বিশেষ করে আহ্লাদি পিসির জন্য শোল মাছ যদি পায়, তবে তার মুখে হাসি আর ধরে না। আহ্লাদি পিসি মরলে যে ঝন্টাই গয়ায় যে পিণ্ডি দেবে, এই কথাই সে সগর্বে সবাইকে বলে বেড়ায়। আহ্লাদি পিসি হঠাৎ 3 দিনের জ্বরে মারা গেল। দিব্যি শক্ত সামর্থ্য আহ্লাদি পিসি দেহে রোগ জ্বালা বেলায় নেই। অমনভাবে যে হঠাৎ মারা যাবে তা বাড়ির কেউ ধারণা করতে পারেনি। দুর্দান্ত দস্যি ছেলে ঝন্টা আহ্লাদি পিসির মৃত্যুর পর কে যেন তার মুখে বোবাকাঠি ছুঁয়ে দিয়েছে। কারোর সঙ্গে কথা কয় না, খায় না দায় না, উদাস চোখে এদিক ওদিক তাকিয়ে থাকে। ছেলে যেন দিন দিন শুকিয়ে যেতে লাগলো। রাতে ঘুমের ঘোরে ঝন্টা হঠাৎ ধড়মড় করে উঠে বসে। মা শুধোয়, হ্যাঁ রে ঝন্টা, বিছানার উপর উঠে বসলি কেন? এখন তো রাত অনেক বাকি, ঘুমিয়ে পড়। ঝন্টা ফ্যাল ফ্যাল করে এদিক ওদিক তাকায়, তারপর ফিসফিস করে মাকে সে বলে, আহ্লাদি পিসিমা আমায় ডাকলো যে।
শুনে মা শিউরে ওঠেন, ঝন্টার গায়ে মাথায় পিঠে হাত বুলিয়ে দেন, মুখে বলেন রাম রাম। পাড়ার পাঁচজন বউঝি বলে, ঝন্টার মা, ওর দিকে বিশেষ কড়া নজর রাখো, পোড়ামুখী আহ্লাদে মরেনি, তাই বুঝি এখনো আশেপাশে ঘুরঘুর করছে। ঝন্টাদের বাড়ির নিচে পুকুর পাড়ে একটা শ্যাওড়া গাছ। গাঁয়ের লোকেরা হাট থেকে সৌদা করে ফেরার মুখে ওই শ্যাওড়া গাছের ডালে কাকে যেন বসে থাকতে দেখেছে। বৃন্দাবন গাঙ্গুলি একদিন নাকি একেবারে সামনাসামনি পড়ে গিয়েছিলেন। বললেন, ভাগ্যিস আমি বুদ্ধি করে পৈতেটা হাতে জড়িয়ে ধরে গায়ত্রী জপ করতে শুরু করেছিলাম, নইলে ঝন্টাদের পুকুরের খালে আমার ঘাড় মটকে রাখত। এইভাবে সারা গায়ে একটা চাপা ফিসফিস আলোচনা, কেউ বিশ্বাস করে, কেউ হেসে উড়িয়ে দেয়। তখন আষাঢ় মাস, আশেপাশের নদী নালা বর্ষার জলে ভরাট হয়ে গেছে। ঘোলা জল পাক খেতে খেতে ধানের জমি মাঠ ভরিয়ে দিয়েছে। উঁচু উঁচু গায়ের পথগুলিকে পিচ্ছিল করে ঝন্টাদের বাড়ির পুকুরের খালে ঢুকেছে। তখন বোধ করি দুপুর রাত। এমন একটা জ্যোৎস্না ফুটেছে যে আশেপাশে দূরে সবকিছু নজর পড়ে, কিন্তু ভালো করে ঠাউর করা যায় না। মনে হয় যেন একটা পাতলা কুয়াশা জ্যোৎস্নার সঙ্গে মিশে গোটা গ্রামটিকে ঘিরে রেখেছে। মায়ের পাশে শুয়ে ঝন্টা অকাতরে ঘুমাচ্ছে। বাড়ির পিছনের দিক দিয়ে একটা কালো বেড়াল বিকটভাবে ডেকে গেল। কোথায় একটি ভুতুম পাখি একটানা ডেকে ডেকে বিরক্তি জাগিয়ে তুলছে, একটা থমথমে ঝিমঝিমি ভাব। এমনই সময় ঝন্টার হঠাৎ মনে হলো ঘরের বাইরে দাঁড়িয়ে আহ্লাদি পিসি ওকে ডাকছে, বলছে, ওরে ঝন্টা, শিগগিরই আয়, তোদের পুকুরে নতুন জল এসেছে, কত মাছ উঠেছে দেখবি আয়, তোর পোলোটা নিয়ে আসতে ভুলিস নি যেন। আচমকা ঝন্টার ঘুম ভেঙে গেল। সে বিছানার উপর উঠে বসলো। আশেপাশে তাকিয়ে দেখলো সবাই অকাতরে ঘুমাচ্ছে। তার মায়ের ডান হাতটি ওর গায়ের উপরে ছিল। আস্তে আস্তে হাতটা সরিয়ে রাখলো। কে যেন কানের কাছে বলল, দরজাটা ভিজিয়ে দে ঝন্টা, নইলে ওরা জেগে উঠবে। ঝন্টা বিনা প্রতিবাদে ঘরের দরজাটা ভিজিয়ে দিয়ে হনহন করে পুকুর ধারে চলে গেল। নিশুতি রাত, কেউ কোথাও জেগে নেই। কল কল করে বর্ষার জল ঢুকছে খালে। ঝন্টা ছপ ছপ করে পোলো ফেলছে আর রাশি রাশি মাছ ধরছে। এত শোল মাছ কোত্থেকে এলো ঝন্টা ভেবে কিনারা পায় না। যে খালুই সঙ্গে এনেছিল সেটা মাছ ভর্তি হয়ে গেল। কিসের যেন একটা পোড়া গন্ধ ক্রমাগত নাকের কাছে এসে লাগছিল। কার আকর্ষণে ঝন্টা সেই মাছ ভর্তি খালুই নিয়ে এগিয়ে চলল? এ কি, সেই সাউরা গাছ!
আমায় শোল মাছ পোড়া খাওয়াবি ঝন্টা? ঝন্টা অবাক হয়ে তাকিয়ে দেখলো গাছের ডালে পা ঝুলিয়ে কে যেন বসে আছে। আহ্লাদি পিসি না? দেখতে ঠিক সেই রকম। এতক্ষণে ঝন্টার জ্ঞান ফিরে এলো। আহ্লাদি পিসি তো মরে গেছে, ও তাহলে কার ডাকে এই নিশুতি রাতে মাছ ধরতে ঘর থেকে বেরিয়ে এসেছে? ভয়ে ওর মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। সে প্রাণপণে চেষ্টা করলো পালিয়ে যেতে, কিন্তু পা দুটো কিছুতেই উঠছে না। শেষকালে মনে জোর এলো, ঝন্টা মরিয়া হয়ে ছুটতে শুরু করে দিল। পিছন থেকে আহ্লাদি পিসির কান্না শোনা গেল, ওরে ঝন্টা, শোল মাছগুলো আমায় দিয়ে যা, আমি কিছু চাইনি। আহ্লাদি পিসির কথা যত কানে আসে ঝন্টা তত ছোটে। হঠাৎ তার হাতের মাছের খালুই কে যেন ছিনিয়ে নিয়ে গেল। একটা আর্তনাদ করে ঝন্টা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। তার চিৎকার শুনে বাড়ি থেকে লোকজন এসে যখন পৌঁছালো, ওর মুখ দিয়ে তখন গ্যাজলা বেরুচ্ছে। অবশেষে মায়ের বুক ভরা কান্নায় 3 দিন পর ঝন্টা তাকালো, কিন্তু কি হয়েছিল কোনো কথাই সে মনে করতে পারে না। শুধু বোকার মতো ড্যাব ড্যাবে চোখে চেয়ে থাকে। গাঁয়ের সবাই বলল, দেখো ঝন্টার মা, এখন থেকে ঝন্টাকে একেবারে চোখে চোখে রাখতে হবে। পেতনিরা ওই রকম নিশির ডাকে ভুলিয়ে জলার ধারে ঘাড় মটকে রাখে। শুনে ঝন্টার মার বুকে রক্ত শুকিয়ে যায়। সারা রাত ধরে ছেলের শিওরে জেগে থাকে, ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাস পড়তে থাকে। ভাবে, আমার শান্তি সংসারে এ কি হলো, কি কুক্ষণেই পরের মেয়েকে ঘরে ঠাঁই দিয়েছিলাম। এদিকে বাড়ির লোকে লক্ষ্য করলো যে ঘন্টা যেমন কেমন যেন ঘোলা চোখে তাকিয়ে থাকে। হঠাৎ সে বলে বসলো, আমি পোড়া শোল মাছ খাবো। অমনি কোত্থেকে একটা পোড়া শোল মাছ সঙ্গে সঙ্গে তার কাছে এসে পড়ে গেল। ভয়ে আতঙ্কে সবাই চেঁচিয়ে উঠল। ক্রমে ব্যাপারটা সহজ হয়ে এলো। দেখা গেল যে ঝন্টা যখন যা চায় কে যেন সঙ্গে সঙ্গে এনে হাজির করে। সেদিন দুপুরে গরমে আইঢাই করতে করতে ক্ষীণস্বরে ঝন্টা বলল, মা, এক গ্লাস জল দাও না। মুখের কথা খসতে যতটুকু সময়, দেখা গেল সুন্দর একটি গ্লাসে টলটলে পরিষ্কার জল। ঝন্টা সেই জল খেতে যাচ্ছিল, কিন্তু ওর মা হাত দিয়ে সবটুকু মেঝেতে জল ফেলে দিয়ে বললেন, কখনো মুখে দিসনি ঝন্টা, ওসব পেতনিতে জোগাচ্ছে। সন্ধ্যার পর মেয়েরা দল বেঁধে আসতো ঝন্টাকে দেখতে। কথায় কথায় গাঙ্গুলি গিন্নি বললেন, আমার জর্দা ফুরিয়ে গেছে, কাশির জর্দা না হলে আমার মুখে রোচে না। আপন মনে ঝন্টা বলল, তুমি কাশির জর্দা খাবে ঠান্দি? সঙ্গে সঙ্গে ঠন ঠন করে মেঝেতে পড়লো এক কৌটো।
গাঙ্গুলি গিন্নি বললেন, এই তো কাশির জর্দা, একেবারে নতুন কৌটো, কোত্থেকে এলো ঝন্টার মা? আর যারা আশেপাশে ছিল ব্যাপারটা জানতে পেরে তারা খুলে বলল, জর্দার কৌটোটা গাঙ্গুলি গিন্নি হাতে তুলে নিতে যাচ্ছিলেন, কিন্তু সেই আহ্লাদি পেতনির কথা শুনলেন অমনি রাম রাম করতে করতে একেবারে নিজের বাড়ির দিকে পা চালিয়ে দিলেন। যতদিন ব্যাপারটা তামাশা থাকে লোকে ভিড় জমায়, কৌতূহলী হয়ে বসে পেতনির কাণ্ড দেখতে। কিন্তু কত রাত্রি লোক এইভাবে না ঘুমিয়ে জাগতে পারে? কিসের যেন দুঃস্বপ্ন দেখে মাঝরাত্রে ঝন্টার মায়ের ঘুম ভেঙে যায়। মা ছেলেকে বুকের কাছে প্রাণপণে টেনে নেন। বাঁশঝাড়ের দিকে যেখানে একটানা ঝিঁঝি ডেকে চলে, সেখানে যেন কার কান্নার রেশ শুনতে পাওয়া যায়। মা চমকে উঠে বসেন। ছেলের মাথায় হাত রেখে সারা রাত ধরে দুর্গা নাম জপ করতে থাকেন। কেবলই মনে হয় তার কোলের ছেলেকে কে যেন ছিনিয়ে নিতে আসছে। সেদিন সন্ধ্যে থেকেই একটানা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। দূরে বনে প্রহরে প্রহরে শেয়াল ডাকছে। মনে হচ্ছে যেন ওরাও খুব ভয় পেয়েছে। পাখি পাখালিরা কখন যে বাসায় গিয়ে সেদিয়েছে কেউ খবর রাখে না। গৃহস্থ বাড়ির গোয়ালগুলো, গরুগুলো এমন বিশ্রীভাবে ডাকছে যেন কোনো অশুভ ইঙ্গিত দিচ্ছে। মাঝে মাঝে কালো পেঁচার চেঁচানি কানে ভেসে আসছে। শ্মশানের দিক থেকে একটা শোঁ হাওয়া বুক চিরে উত্তরাঞ্চলের জলাভূমির উপর দিয়ে বইছে। মনে হচ্ছে কোনো পেতনি বুঝি নিঃশ্বাস ফেলছে। গাঁয়ের পথে আজ একটিও লোক নেই, কোনো বাড়িতে একটি ছেলেও কেঁদে উঠছে না। মনে হচ্ছে রুদ্ধ আতঙ্কে সবাই প্রহর গণনা করছে। ঝন্টাদের বাড়িতে আজ সবাইকে কি কাল ঘুমে পেয়েছে কে জানে। সন্ধ্যেবেলা উনুনে আগুন পড়েনি। বামুন দিদি ঘুঁটার কয়লা সাজাতে গিয়ে সেখানেই ঘুমিয়ে পড়েছে। বাইরের ঘরে বাড়ির কর্তারা সন্ধ্যা থেকেই দাবা পাশা খেলতে বসেন। তাদের চিৎকারে আশেপাশের 10টা বাড়ির লোক ঘুমোতে পারে না। আজ আধার ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে দাবার ছক একপাশে সরিয়ে রেখে ফরাসের উপর অঘোরে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। অবিশ্রান্ত বর্ষা চলেছে, তারই সঙ্গে তাল রেখে খানাডোবার ব্যাঙেরা আসর জমিয়ে তুলেছে। আকাশের সমস্ত তারা মেঘে ঢাকা পড়েছে। মাথার উপর কালপুরুষ সাংঘাতিক কিছু ঘটবে বলে বুঝি দম বন্ধ করে প্রহর গণনা করছে। ঝড়ের গর্জনে বিপদের ইঙ্গিত। মায়ের পাশে শুয়ে অকাতরে ঘুমাচ্ছে ঝন্টা। এমন ঘুম যে দেখে মনে হয় ওর দেহে বুঝি প্রাণ নেই। আকাশে বৃষ্টি, ঝোড়ো হাওয়া, ঝিঝির ডাক, ব্যাঙের শব্দ, পেঁচার চেঁচানি আর কালপুরুষের নীরব ইঙ্গিত ওকে যেন এমনভাবে ঘুম পাড়িয়েছে যে সে ঘুম আর ভাঙবে না।
কিন্তু হঠাৎ বেড়ার পাশে কার ফিসফিসানি কথা শোনা গেল, ঝন্টা উঠে আয়, জলের ধারে আজ মাছ থই থই করছে। ঝন্টা এক মুহূর্তে সচকিত হয়ে ওঠে। আবার সেই ফিসফিসানি আহ্বান ভেসে এলো। উদাস দৃষ্টিতে ঝন্টা উঠে বসলো। কার ডাক, কোথায় যেতে হবে কিছুই জানে না, তবু সে উঠে দাঁড়ালো পাগলের মতন। আবার সেই বাঁশবনের মধ্যে কার আহ্বান, আজ আর বলো নিস নে ঝন্টা, খ্যাবলা জালটা হাতে নিয়ে তাড়াতাড়ি আমার সাথে বেরিয়ে আয়। এই প্রহলিকাময় নিশির ডাকে সাড়া না দেবার উপায় নেই। ঝন্টা খ্যাবলা জালটা কাঁধের উপর তুলে নিয়ে দরজার হুড়কোটা খুলে উঠানে বেরিয়ে এলো। সঙ্গে সঙ্গে কানে তালা লাগানো মেঘের গর্জন আর বাদুড়ের ডানার ঝটপটি। কিন্তু মেঘের ডাকেও কারো ঘুম ভাঙল না। ছায়ামূর্তির হাতছানিতে ঝন্টা জলের দিকে এগিয়ে যায়। পথে অন্ধকার এত জমাট বেঁধে আছে, তবু ওর পথ চলতে কোনো অসুবিধে হয় না। ওই যে ওইখানে কত মাছ ঘাই মারছে, তুই দেখতে পাচ্ছিস না ঝন্টে? এগিয়ে যা, ছুড়ে দে খ্যাবলা জাল। অশরীরীর নির্দেশ শুনে ঝন্টা একেবারে জলের মধ্যে পা চালিয়ে দিল। তারপর কচুরি পানার মধ্যে তার দেহটা যে কোথায় তলিয়ে গেল সারা গায়ে কেউ খুঁজে পেল না। শুধু ঝন্টাদের বাড়ির কালো বেড়ালটা ওর মায়ের কাছে কেঁদে কেঁদে ফিরতে লাগলো। মায়ের কাল ঘুম তবু ভাঙল না। পরদিন জেলেরা যখন ঝন্টার মৃতদেহটা জালে টেনে তুলল, সারা গায়ের মানুষজন একেবারে হুমড়ি খেয়ে পড়ল। গায়ের একজন বর্ষীয়সী মহিলা কপাল চাপড়ে বললেন, আহ্লাদি পোড়ার মুখী পেদনি হলেও ওকে ভুলতে পারেনি, তাই তো রাউ হয়ে ঝন্টাকে কোলে টেনে নিল। বহু বছর কেটে গেছে, এখনো গায়ের লোকেরা একটু বেশি রাত্রে জলার ধার দিয়ে যেতে ভয় পায়। মনে করে তারা যে ওখানে কেউ কেঁদে কেঁদে এলো চুল উড়িয়ে বুক চাপড়ে চাপড়ে ছুটে ছুটে বেড়ায়।